কলার দাম চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষায় দশটি কলা বেশি পাওয়া যায়। কতে বলা হয়েছে যে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। আমাদেরকে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট শতকরা হিসেবে দশ হয়, তাহলে সংখ্যাটি কত? আমরা যদি এরকম হয় কোনো একটি সংখ্যার দশ পার্সেন্ট যদি বিশ হয়, বিশ হয় কোনো একটি সংখ্যার, তাহলে সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে কত? দুইশো। কিভাবে? আমরা এই দশ হয় কততে? একশোতে, তাহলে সংখ্যাটা কত? একশো। একে কত? তাহলে এই দশ ভাগের একশো আসে, আর বিশ হয় কততে? সেটা হবে আমাদের এই দশ নিচে আসবে, একশো উপরে যাবে ইন্টু বিশ, তাহলে সমান আসে কত? দুইশো। যেটা আমরা আগে বলেছিলাম, তাহলে সংখ্যাটি কত? দুইশো। তাহলে তদ্রূপ বা আমরা অন্যভাবে হিসাব করতে পারি। এখানে দেওয়া আছে যেটা, যে কোনো একটি সংখ্যার একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট, একটি সংখ্যার যেটা দেওয়া আছে, আমরা প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা লিখি, এই একটি সংখ্যার এই চোদ্দ সমস্ত এই সাত ভাগের দুই পার্সেন্ট সমান দেওয়া আছে এই কত? দশ যদি হয়, তাহলে সংখ্যাটি কত? আমাদেরকে সংখ্যাটি নির্ণয় করতে বলেছে, আমাদের সংখ্যাটি কত? তাহলে চোদ্দ পার্সেন্ট, এই চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট হয় কত? একশোতে, একে কত? তাহলে দশে কত? সেই হিসেবে আমরা পেয়ে যাব। বা আমরা যদি এইভাবেও লিখি, তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি যে এই শর্ত মতে বা প্রশ্ন মতে, এই শর্ত মতে আমরা লিখতে পারি যে সংখ্যাটির, আমরা লিখি এই সংখ্যাটির সংখ্যাটির এই চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান হচ্ছে কত? দশ। এইভাবে লিখতে পারি। বা আমরা যদি লিখি বা এই সংখ্যাটি সংখ্যাটি গুণ যদি এরকম লিখি, গুণ হবে এই সাত ভাগের, আমরা মিশ্র ভগ্নাংশ ভেঙে নিই, তাহলে আসে চোদ্দ সমস্ত সাত চোদ্দ আটানব্বই আর দুই একশো, এই একশো গুণ আমরা লিখব এই শতকরা চিহ্নের পরিবর্তে আমরা লিখতে পারি কত? একশো ভাগের এক, এই একশো ভাগের এক এটা সমান আমরা দশ লিখব, সমান আসে আমাদের এখানে দশ, এই দশ। তাহলে আমরা পাই এখানে এই একশো একশো ক্যান্সেল যায়, বা আমরা সমান পাই এই সংখ্যাটি সমান সংখ্যাটি সংখ্যাটি গুণ হবে এই সাত ভাগের এক সমান হবে আমাদের দশ, বা সংখ্যাটি সমান আসবে, আমরা যদি ক্রস গুণন করি তাহলে আসে, সুতরাং এই সংখ্যাটি সমান আসে সংখ্যাটি সমান আসবে এই সত্তর। এটা বা আমরা বিকল্পভাবে যদি দেখি, আমরা সাড়ে চোদ্দ পার্সেন্ট সমান আসে এই চোদ্দ সমস্ত সাত ভাগের দুই সমান আসে এই সাত ভাগের একশো হয় কততে, একশোতে, একশোতে একে কত, তাইলে আমরা পাবো এটা হবে একে হবে ভগ্নাংশটা উল্টে যাবে, তাইলে আসে এই একশো নিচে আসবে, উপরে সাত যাবে, আবার একশো গুণ হবে, তাইলে হবে আমাদের এই দশে কত আসে, দশে আসে, আমরা দশ দ্বারা গুণ করব সমান আসে। আমরা বিকল্পভাবে যদি এখানে লিখি যে বিকল্পভাবে আমরা এইভাবে করতে পারি, তাহলে বিকল্পভাবে আসে আমরা পাই এইখানে আসে দশ গুণ হবে আর বাকি সংখ্যাগুলি ঠিক থাকবে, তাইলে এখানে একশো সাত গুণ একশো, তাইলে এই একশো একশো ক্যান্সেল যায়, এই একশো একশো ক্যান্সেল যায়, তাহলে থাকতেছে কত সত্তর, যেটা আমরা এখানে পেয়েছি সংখ্যাটি, সংখ্যাটি হচ্ছে কত সত্তর। তাহলে এইভাবে আমরা বিকল্পভাবে করতে পারি বা এইভাবেও লিখতে পারি শর্ত মতে। এরপরে বলা হয়েছে আমরা যদি দেখি যে বলা হয়েছে কি যে প্রতি ডজন কলার দাম কত, প্রতি ডজন পূর্বাপেক্ষা কয়টি কলা বেশি পাওয়া যায় দশটি। বর্তমানে যে টাকা পূর্বে যে টাকা একই টাকা ছিল চারশো বিশ টাকাই ছিল, কিন্তু এই চারশো বিশ টাকায় বর্তমানে এই দশটি কলা বেশি পাওয়া যায়। তাহলে দশটি কলার বর্তমান মূল্য কত, তাহলে আসে কত এই সত্তর টাকা। তাহলে দশটি কলার মূল্য কত আমরা সেটা বের করব। তাহলে দশটি কলায় আমরা খতে অ্যান্সার করি, খতে অ্যান্সার করলে পাই যে কলার দাম, আমরা লিখি কলার দাম কত পার্সেন্ট কমে, এই চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমে, কমে যাওয়ায় কি হচ্ছে, যাওয়ায় যাওয়ায় কি হচ্ছে একশো টাকায় কমে কত টাকা, এই চোদ্দ সমস্ত সাত ভাগের দুই সমান হচ্ছে আমাদের এই সাত ভাগের একশো, একে কত চারশো বিশ টাকা কত কমে সেটা, তাহলে একশো টাকা কমে যায়, এই একশো টাকায় পার্সেন্টেজ হিসেবে আমরা পাই এই যাওয়ায় কি হচ্ছে একশো টাকায় কমে, কমে কত এই সাত ভাগের সাত ভাগের এই একশো এত টাকা, তাহলে চারশো বিশ টাকা কত কমে, তাহলে এক টাকায় কমে আমরা পাই এই একশো নিচে আসবে মানে এই সাত এত টাকা। তাহলে সুতরাং আমরা যদি লিখি যে চারশো বিশ টাকায় কমে কত টাকা সেটা আমরা বের করব, সেটাই হচ্ছে কি এই দশটি কলার ক্রয় মূল্য। তাহলে এই আমরা যদি লিখি এখানে আসবে এই চারশো বিশ আর বাকি সংখ্যাগুলো আমাদের ঠিক থাকবে এই একশো, এই একশো গুণ সাত, তাহলে এই একশো একশো ক্যান্সেল যায়, একশো একশো ক্যান্সেল হয়, ছয় সাতা বিয়াল্লিশ, ষাট, এত টাকা। তাহলে এই চারশো বিশ টাকা কমে কত টাকা? ষাট টাকা, ষাট টাকা, এই ষাট টাকা কমে। তাহলে আগের যে চারশো বিশ টাকা যেই কলা পাওয়া যেত, তাহলে বর্তমানে তার থেকে দশটি কলা বেশি হবে, তাহলে দশটি কলার ক্রয় মূল্য কত আসে? এই ষাট টাকা। তাই লিখতে পারি দশটি কলার বর্তমান মূল্য হচ্ছে কত, আমরা লিখতে পারি সুতরাং দশটি কলার মূল্য হচ্ছে কত আমাদের এই ষাট টাকা, ষাট টাকা। কেন পূর্ব এই টাকাটা কম পাওয়া যায়। তাহলে সুতরাং আমাদেরকে এক ডজন কলার দাম বের করতে বলেছে, একটি কলার দাম বর্তমান মূল্য হবে এই একশোকে আমরা ষাটকে আমরা দশ দিয়ে ভাগ করবো। সুতরাং আমাদেরকে বলা হয়েছে কত টাকা? বারোটি কলা, এক ডজন বা বারোটি, তাহলে এক ডজন সমান আমরা জানি বারোটি, তাহলে বারোটি কলার দাম আসবে, আমরা পাই এই গুণ হবে একটি কলার যেটা যে টাকা আসে সেটাকে গুণ করবো আমরা কত দিয়ে? বারো দিয়ে, দশ, মানে একটি আমরা পেয়ে গেছি, তাহলে এটা এটা ক্যান্সেল যায়, ছয় বারো বাহাত্তর, বাহাত্তর আসে, এটা আসে কি বাহাত্তর, তাহলে এত টাকা আসে বাহাত্তর টাকা আসে। এক ডজন কলার দাম হচ্ছে কি বাহাত্তর টাকা। একশোতে কত লাভ হতো? তেত্রিশ দশমিক তিন ভাগের, তাহলে তিন এই এত পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা কত হবে? লাভ যোগ এই একশো যোগ করলে আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখি, আমরা গতে অ্যান্সার করি, তাহলে খ হতে পাই প্রতি ডজন কলার দাম হচ্ছে কত? বাহাত্তর টাকা, সেটা লিখি। তাহলে প্রতি ডজন, প্রতি ডজন মানে এক ডজন যেটা আমরা লিখেছি, ডজন এই কলার দাম, কলার দাম কত? বাহাত্তর টাকা। তাহলে প্রশ্ন দেওয়া আছে যে শতকরা বিশ পার্সেন্ট লাভে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক অংশ লাভে তাহলে বিক্রয় মূল্য কত? তাহলে আমরা লিখি তেত্রিশ সমস্ত তিন ভাগের এই এক পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, এই যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে ওই হিসেবে লাভে বিক্রয় মূল্য আসে, আমাদের এই লাভে বিক্রয় মূল্য মূল্য সমান আসে এই একশো যোগ আমাদের এই তেত্রিশ সমস্ত তিন ভাগের এক, এটা সমান আসে আমরা পাই এই তিন ভাগের একশো, তিন তেত্রিশে নিরানব্বই যোগ এত টাকা, তাহলে সমান আসে আমরা পাই এই তিন ভাগের চারশো, চারশো টাকা। এটা হচ্ছে কি বিক্রয় মূল্য। আমাদের ক্রয় মূল্য ছিল কত? বাহাত্তর টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত আসে? তিন ভাগের চারশো, একে কত? বাহাত্তর টাকা কত, সেটা আমরা বের করব। তাইলে আমরা পেয়ে যাব প্রতি ডজন কত টাকায় বিক্রি করলে, আমাদেরকে বিক্রয় মূল্য চাওয়া হয়েছে, তাহলে ওই হিসেবে আমরা লিখব তাহলে একশো টাকা, একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য হয় আসে তিন ভাগের চারশো টাকা এই টাকা আসে। তাহলে সুতরাং ক্রয় মূল্য যদি হয় এক টাকা, তাহলে বিক্রয় মূল্য আসে আরো কম, তাহলে নিচে একশো আসবে, ভাগ হবে উপরে চারশো এত টাকা। তাহলে সুতরাং আমরা যদি প্রতি ডজন কলা বিক্রয় মূল্য যদি হয় বাহাত্তর টাকা, এই ক্রয় মূল্য বাহাত্তর টাকা হয়, তাহলে বিক্রয় মূল্যটা কত আসবে? প্রতি ডজন কলার এই বিক্রয় মূল্য আমাদেরকে বের করতে বলা হয়েছে। ক্রয় মূল্য দেওয়া আছে জানা বের করছি আমরা। তাহলে ক্রয় মূল্য যদি বাহাত্তর টাকা হয়, আগে বর্তমানে যে টাকা ছিল, আগে যে কটা কলা হয়েছে বর্তমানে তার দশটি কলা পাওয়া যায়, তাহলে দশটি কলা হিসেবে আমরা এই বাহাত্তর টাকা বিক্রয় মূল্য বের করছি, ক্রয় মূল্য বের করছি প্রতি ডজনের। তাহলে সুতরাং বিক্রয় মূল্য হবে এটা সমান আসবে, আমরা পাই এই বাহাত্তর দ্বারা গুণ হবে, যেহেতু একটির যে দাম, তাহলে বাহাত্তর টাকায় আরো, তাহলে আমরা এখানে দুইটা শূন্য ক্যান্সেল করতে পারি, এইখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, তারপরে আমরা তিন দিয়ে যদি কাটি তাহলে তিন দিয়ে এই বাহাত্তরকে তিন দুগুণে ছয় আর তিন চারা তিন চব্বিশে বাহাত্তর, তাহলে সমান আসে আমরা পাই এই চার চারা ষোলো, চার ছয়, ষোলো ছয় আর চার দুগুণে আট, আটের একে নয়, ছিয়ানব্বই টাকা। তাহলে বাহাত্তর টাকায় তাহলে প্রতি ডজন কলার বিক্রয় মূল্য যদি আমরা তেত্রিশ পার্সেন্ট তেত্রিশ সমস্ত তিন ভাগে এত পার্সেন্ট লাভ করতে হয়, তাহলে আমাদেরকে কত টাকা বিক্রি করতে হবে? ছিয়ানব্বই টাকা। তাহলে ছিয়ানব্বই টাকা বিক্রি করলে আমাদের এই তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি প্রতি ডজন প্রতি ডজন কলা ছিয়ানব্বই টাকা বিক্রি করলে, এই কলা করলে বিক্রয় করলে কত লাভ হতো? তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হতো। তাহলে এটাই আমাদের অ্যান্সার।